টুনা মাছ ধরা, প্যাকেজিং, প্রসেসিং এবং রান্না ও পরিবেশন সহ সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। টুনা মাছ সমুদ্রের গভীরে বসবাসকারী একটি জনপ্রিয় মাছ, যা পুষ্টিগুণ এবং স্বাদে অনন্য। এটি মূলত টেম্পারেট এবং ট্রপিক্যাল সমুদ্র অঞ্চলে পাওয়া যায়। টুনা মাছের বাণিজ্যিক গুরুত্ব এবং বিভিন্ন ধাপে প্রক্রিয়াকরণ পদ্ধতি উল্লেখযোগ্য। টুনা মাছ ধরা পদ্ধতি ও স্থান। টুনা মাছ ধরা হয় গভীর সমুদ্র থেকে। একটি মূলত প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগরের নির্দিষ্ট এলাকায় বেশি পাওয়া যায়। আধুনিক টুনা শিকারের জন্য বড় মাছ ধরার জাহাজ ব্যবহার করা হয়। পুর্স সাইন নেট। এই পদ্ধতিতে মাছকে একটি বড় জাল দিয়ে ঘিরে ধরে উঠিয়ে নেওয়া হয়। লং লাইন ফিশিং। এই পদ্ধতিতে একটি দীর্ঘ দড়ি ব্যবহার করা হয়, যাতে অসংখ্য বড় হুক থাকে। পোল অ্যান্ড লাইন ফিশিং। এটি একটি টেকসই পদ্ধতি, যেখানে জেলেরা একটি একক হুক দিয়ে টুনা ধরে। প্যাকেজিং ও প্রসেসিং। টুনার মান বজায় রাখা। টুনা মাছ ধরা পরবর্তী সময়ে দ্রুত প্রসেসিংয়ের জন্য স্থলভাগে নিয়ে আসা হয়। প্রাথমিক প্রক্রিয়াকরণ। ধরা পড়ার পর মাছ তাজা রাখতে তা বরফ বা ফ্রিজে সংরক্ষণ করা হয়। সফিস্টিকেটেড প্রসেসিং। টুনার মাথা ও লেজ কেটে ফেলে মাংস আলাদা করা হয়। মাংসকে ব্লাঞ্চ বা হালকা সিদ্ধ করে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হয়। মাংসকে স্যানিটারি অবস্থায় ক্যান বা জারে সংরক্ষণ করা হয়। সংরক্ষণের জন্য সয়াবিন তেল, জল বা ব্রাইন, লবণাক্ত পানি ব্যবহার করা হয়। ক্যানগুলো সিল করে পাস্তুরাইজেশন করা হয়, যা ব্যাকটেরিয়া প্রতিরোধ করে। টুনা পদ্ধতি। টুনা মাছ স্বাদে দুর্দান্ত এবং বিভিন্নভাবে রান্না করা যায়। এটি সালাদ, কারি, স্যান্ডউইচ, পাস্তা এবং আরও অনেক রেসিপির প্রধান উপাদান। Grilled tuna steak. Tuna স্টেকের গায়ে অলিভ অয়েল, লবণ এবং গোলমরিচ মাখিয়ে 5 থেকে 6 মিনিট গ্রিল করে নিন। এটি প্রোটিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর। টুনা সালাদ। ক্যান্ড টুনা, সেদ্ধ ডিম, লেটুস এবং মেয়োনিজ মিশিয়ে একটি স্বাস্থ্যকর সালাদ তৈরি করা যায়। টুনা কারি। টুনা মাছের টুকরো, পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ ও নারকেলের দুধ দিয়ে রান্না করে পরিবেশন করা হয়। পরিবেশন ও উপস্থাপনা। টুনা মাছ সাধারণত গরম বা ঠান্ডা অবস্থায় পরিবেশন করা হয়। এটি রুটি, ভাত বা পাস্তার সঙ্গে খুব ভালো মানিয়ে যায়। স্বাস্থ্য সচেতনদের জন্য ক্যান্ড টুনা একটি দুর্দান্ত অপশন, কারণ এটি সহজে বহনযোগ্য এবং দীর্ঘ সময় সংরক্ষণ করা যায়।
টুনা মাছ পুষ্টিগুণে সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় উপায়ে উপভোগ করা যায়। এর ধরা, প্রসেসিং এবং রান্নার প্রতিটি ধাপেই মান ও স্বাদ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বিশ্বজুড়ে খাদ্যপ্রেমীদের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে।